জুতোটা জুতোটা কোথায় রে? বাড়া জুতোটা আজ আমি মাল ছাড়া কারো নয়, এই দুঃখ খেয়ে নেশা হয়। পৃথিবীটা মনে হয় আজকে নেশা করেছে, কোন পান করে ঘুরছে, এই এই স্বভাব মনে হয় পাল্টা ঘুরছে।
কি হলো ভাই, একা একা কি বলছো?
পৃথিবীটা প্রতিদিনের মতো আজও নেশা করেছে, কেমন দেখছিস না উল্টা পাল্টা ঘুরছে।
এই শালা আজ মোডে আছে, আজকে একে তাতাই। ও ভাই দাঁড়াও দাঁড়াও ভাই দাঁড়াও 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 ভাই দাঁড়াও দাঁড়াও, তোমার ভাই তো?
কি হলো
ও কিছু না,
কি হলো আমার ভাই, কি হয়েছে বল, কোনো সমস্যা নাই বল বল।
তোমার ভাই তো তোমার জমিতে সব নোংরা ফেলছে। ওর জমি যত নোংরা সব নোংরা তোমার জমিতে ফেলছে।
আমার ভাই আমার জমিতে নোংরা ফেলছে, তোর বাপের জমিতে নোংরা ফেলছে? আমার ভাই আমার জমিতে নোংরা ফেলছে, তোকে জ্ঞান দিতে হবে না, বুঝলি?
আচ্ছা।
যেখানে যাচ্ছিস সেখানে যাবি, বেশি উল্টা পাল্টা করলে না একেবারে
বুঝলাম তুই কত ভালোবাসিস তোর ভাইকে।
হ্যাঁ,
গেল।
তাতে মাতাল হলেও না তাহলে ঠিক আছে, বুঝলি? মাইন্ড সালা মাল খেয়েছে আমি, আর সারা পৃথিবীর মানুষ নেশায় ঘুরছে।
কি হলো, একা একা কি বলছো খুড়ো?
ও কিছু না কিছু না।
ও খুড়ো শুনো শুনো, ও খুড়ো তা উত্তেজিত কেন, বসো।
এত উত্তেজিত কেন?
আর বলিস না, ওই শালা সুদীপ আছে না, শালা পড়াইছি না আর খান খানকি বিশাল খানকি শালা পাক্কা ছিনার। শালা প্রতিদিন আসে, আমার ভাই এটা করলো, আমার ভাই ওটা করলো, আমার ভাই অমুক করলো, শালা বড়ই খানকি শালা একটা ঝামেলা পাকানোর তালে আছে বুঝলি।
পকেট এক লাখ যাইতেই পারেনি। আরে তো
ওই শালার কথায় কান দেওয়া যাবে না, শালা আসলেই সিনার।
हमको सिखा रिया है।
কি বলবো খুড়ো, ওদের ওইটাই স্বভাব।
শালাকে আজ যেমন দিয়েছি না, আর কোনোদিন আসবে না শালা আমাকে জ্বালাতে, বুঝলি। চরম দিয়েছি শালা। আরে ভাই ভাই ঠিক থাকলে লোকে কি করবে বল, নিজেকে ঠিক থাকতে হবে, লোকে কিচ্ছু করতে পারবে না বুঝলি।
আমি জানি খুড়ো তুমি ভুল করবে না, কিন্তু তোমার ভাই লোকের কথায় না তোমায় ভুল বুঝে।
আরে না না
আগে চলছে বন্ধ করে।
থাক।
जय हिंद दोस्तों।
শুধু মানুষ হলেও হয়তো না যদি মন না থাকে, ভালোবাসি বলে দুঃখ তুমি দেবে যাকে তাকে।
Control, control.
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
কি ব্যাপার হানিফ, কি করছিস?
তো জমিতে ঘুরতে আসলাম, কি কাজ মাজ করছি।
বাগান তো ভালো বানিয়েছিস,
হ্যাঁ মেহনত করেছি, উপরওয়ালা দিয়েছে।
কিন্তু তোর ভাই তো অন্য কথা বলে।
আমার ভাই আবার কি বলে?
এইসব তুই নাকি তোর ভাইকে ঠকিয়ে করছিস। তোর ভাই গ্রামময় তোর নামে দুর্নাম ঘটাচ্ছে, সেটা তুই জানিস? তোর ভাই মদ খেয়ে সেই গালাগালি।
আমার ভাই আমাকে গালাগালি করে?
কি ভাবছিস আমি মিথ্যা বলছি?
ये फंस गया सी एम।
তুই একটু সাবধানে থাকিস, তোকে সামনে পেলে কোবাবে বলেছে।
তাই তো বড় কথা, আমাকে কবে কথা আসো।
प्यारी समझ गई।
এই তুই জমিতেও চলে গেছে কান ছেলে।
সত্যি তো শালা মারতে চলে এসছে আমাকে।
এই
আমি খানকির ছেলে, আমি খানকির ছেলে। হ্যাঁ তুই কিসের ছেলে? তুই আমাকে মারবি?
আমি তোকে মারতে তোকে মারতে।
এই ভিডিওর আকর্ষণীয় পার্ট টু দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
अल्लाह माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
Nice.
何？お前はもう死んでいる。
What? Bro, what are you talking about, man?
Forty thousand naira. I'm rich.
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.